সো হ্যালো বন্ধুরা, আমি হলাম Diya, welcome to another new blog. ঠিক ব্লগ না, এটা হচ্ছে ভিডিও। আজকে কিছু দেখাবো বৌমনির কিছু ওয়ার্ক, art work. সো বেশি না বকে ভাট, চলো শুরু করা যাক। তো চলেছি ফার্স্ট bottle work. এটা বৌমনির bottle work, দেখো তোমরা জাস্ট। এটা একটা আফ্রিকান থিমের ওপর আছে। বৌমনি, এটা তুমি কখন করেছিলে?
সেকেন্ড লকডাউন যখন হলো, বাড়িতে বসে টাইম পাস করার জন্য তখন।
আচ্ছা, জাস্ট লকডাউন এটা করা। বৌমনি আরো bottle work করে, সেটা তোমাদের দেখাবো। আর যদি তোমরা bottle work নিতে চাও তাহলে কন্ট্যাক্ট করো বা একটা ছোট্ট কমেন্ট করে পাশে থেকো, তাহলে আমি বুঝতে পারবো। এটা হচ্ছে আরেকটা bottle work, জাস্ট কলকাটা দেখো তোমরা। সো এরকম আরো আছে, চলো নেক্সট বটলে যাওয়া যাক। সো বন্ধুরা দেখো, এটা জাস্ট একটা সসের বোতলে করা, এখনো কমপ্লিট হয়নি, বাট তোমরা দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে পার্বতী মাতার মুখ। তোমরা জাস্ট দেখো, এখানে শিব ঠাকুরের মুখটা হবে, ওয়ার্ক ইন প্রোগ্রেস চলছে। জাস্ট সসের বোতলে এত সুন্দর একটা ছবি। তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। সো চলে যাচ্ছি নেক্সট বোতলে। সো বন্ধুরা তোমরা দেখো, এটা একটা ভেঙে যাওয়া কাপ রিসাইকেল করে বানানো। জাস্ট তোমরা দেখো, বৌমনি এটাকে পেনদানি বানিয়েছে। এটা খুবই সুন্দর একটা ওয়ার্ক, তোমরা দেখো। তো চলে যাই নেক্সট আর্ট ওয়ার্কে। চলে যাচ্ছি নেক্সট বটল ওয়ার্কে। এটা জাস্ট দেখো, এটা জাস্ট ওয়াও ওয়ার্ক, এটা সত্যি অসাধারণ। আরো এটার আকর্ষণীয় ব্যাপার হচ্ছে, তোমরা জাস্ট দেখো, জাস্ট দেখো, এটা বৌমনির নিজস্ব আইডিয়া। বৌমনি, এটাকে কি আর্ট বলে,
ডুডেল আর্ট বলা যায় বা ডট আর্টসও বলা যায়।
কবে করেছিলে?
এটা বেশ কিছুদিনই লেগেছে, কারণ আমি তখন প্রেগনেন্ট ছিলাম, সেই অবস্থাতে করার। আর এটা একটা ফেলে দেওয়া জলের বোতল থেকেই করা, আমারই জলের বোতল।
জাস্ট তোমরা দেখো, হ্যাঁ রিসাইকেল করে করা, তোমরা সেটা বুঝতেই পারছো। তোমরা অবশ্যই লাগলে কন্ট্যাক্ট করো। আর আমরা সবচেয়ে লোয়েস্ট প্রাইসে দিয়ে থাকি এটা, আমি আর বৌমনি দুজন মিলেই করে থাকি। আসল কথা এটা বৌমনিই করে, আমি জাস্ট একটু সাহায্য করে দিই, এটাই। তোমরা জাস্ট দেখো। তো চলে যাই নেক্সট আর্ট ওয়ার্কে। এটা দেখো, এটা একটা নারকেলের খোলার মধ্যে করা। এগুলো আমরা যা যা করি বা বৌমনি যা যা করে সেগুলো সব রিসাইকেল করে করা। তোমরা জাস্ট দেখো, এটা একটা ফেলে দেওয়া নারকেলের খোলা থেকে এত সুন্দর একটা জিনিস, জাস্ট দেখো। এটা একটা জগন্নাথ। তো এরকম কাজ আমরা করে থাকি, আরো অনেক রকম কাজ করে থাকি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে কন্ট্যাক্ট করো। আমি আমাদের কোনো প্ল্যানই ছিল না করার, তা আমি আর বৌমনি দুজন মিলে করেছিলাম।
বৌমনি বেশিরভাগটা করেছিল, সবকিছু বৌমনির Art Work. এটা খুবই সুন্দর লাগছে, একটা ওয়াল হ্যাঙ্গিং। এটা আমরা অনলাইনে দেখেছিলাম, খুবই আমাদের কাছে খুবই বেশি দামে লেগেছিল, আমরা নিজে থেকে ইন্সপায়ার হয়ে এটা করেছিলাম। জাস্ট দেখো তোমরা, এই আর্ট ওয়ার্কটা আমরা অনেক লোয়েস্ট প্রাইসে দিয়ে দিতে পারবো। তোমরা যদি অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমরা জাস্ট দেখো। বৌমনি এটা লকডাউনের টাইমে করা তো?
হ্যাঁ, ওই টাইমটাতেই করা।
হ্যাঁ, আমি আর বৌমনি বসে করেছিলাম, খুবই সুন্দর দেখো। সো বন্ধুরা দেখো, এই সরস্বতী ঠাকুরটা বৌমনির আর্ট ওয়ার্কে হচ্ছে আমার ফেভারেট। তোমরা জাস্ট দেখো এত সুন্দর করে চোখটা করা, এটা আমার একটা ফেভারেট ওয়ার্ক। বৌমনি এটাকে রিসাইকেল করে করেছে, তবুও বৌমনির কাছে জিজ্ঞেস করে নি এ সম্পর্কে। বৌমনি তুমি কি বলতে চাও?
এটা আমারই বাড়ির একটা সরস্বতী মা, এটা মাটির ঠাকুর। এটা পুজো হওয়ার পর এক বছর পরে বিসর্জন না দিয়ে আমি এনাকে ভালো করে ধুয়ে আবার নতুন করে অঙ্গরাগ করেছি। অ্যাকচুয়ালি এই ঠাকুরটা পুরো সাদাই ছিল, যেরকম বাজারে কিনতে পাওয়া যায় নর্মাল সাদা ঠাকুর, সেটাকে আমি কালারফুল করেছি এইভাবে ফেব্রিকের কাজ করেছি, অনেক রকম পুঁথি দিয়ে বা ওই চুমকি দিয়ে একটু কাজ আছে।
তোমরা জাস্ট দেখো, এরকমও বৌমনি অনেক ওয়ার্ক করে থাকে। তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করে দিও।
হ্যাঁ, এরকম অনেক মাটির ঠাকুর আমি আবার এরকম ভাবে অঙ্গরাগ করেছি।
তাহলে তোমরা চাইলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিও, তবে আমরা এই নিয়ে একটু এগোতে পারবো। সো চলো তোমাদের নেক্সট art work দেখানো যাক বৌমনি। যে বৌমনি এটা ওয়ার্ক ইন প্রোগ্রেস করছে, এটাও একটা বৌমনির ওয়ার্ক, তোমরা অবশ্যই দেখো। আর বৌমনি অনেক অর্ডার নিয়ে থাকে, তোমরা যদি চাও অবশ্যই কন্ট্যাক্ট করো বা কমেন্ট করে পাশে থেকো। এটা চলছে, কিছুদিন পর এটা কমপ্লিট হলে আমি তোমাদের নিশ্চয়ই দেখাবো। সো চলো নেক্সট একটা ওয়ার্কে যাওয়া যাক, সেটা হচ্ছে খুবই সুন্দর, দেখে নাও তোমরা। এটাও আমার একটা one of my favourite art বৌমনির কালেকশনে, এটা তোমরা দেখো। এটা অবশ্যই অনেক সময় লেগেছে, বৌমনির কাছে জিজ্ঞেস করি কত দিন লেগেছে বা কতক্ষণ লেগেছে এটা। বৌমনি বলো।
হ্যাঁ, এটা একটা lipon art. এটা করতেও বেশ কিছু সময় লেগেছে, ধৈর্যও লেগেছে, কারণ এটা আমি যখন এটাও প্রেগনেন্ট যখন ছিলাম তখনই করা, বেশ সময় সাপেক্ষ এই কাজটা করতে লেগেছে আমার।
এটাও আমার একটা ফেভারিট ওয়ার্ক। এরকমও বৌমনি অনেক কাজ করে থাকে, আরো দেখাবো। বৌমনি অনেক কিছুতেই, শাড়িতে বলো, পাঞ্জাবিতে বলো বা বিছানার চাদরে বলো, সব কিছুতেই বৌমনি কাজ করে থাকে। তোমরা যদি চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি নেক্সট পার্টে সেই সব কিছু নিয়ে আসবো। আরো art work আছে, তোমরা দেখতে থাকো। সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখো এগুলো সব বৌমনির Art Work, তোমাদের সবকিছুই দেখিয়েছি। আমরা এই আর্ট ওয়ার্কগুলো করে থাকি, বৌমনির সাথে আমিও করে থাকি কিছু হেল্প, বৌমনি বেশিরভাগ করে। তোমরা যদি এই কিছু নিতে চাও বা এরকম ধরনের কিছু নিতে চাও, আমরা সবচেয়ে লোয়েস্ট প্রাইসে দিয়ে থাকি। আমি বারবারও বলেছি, সো তোমরা যদি কিছু নিতে চাও তবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমি ডেসক্রিপশনে সব কিছু লিঙ্ক দিয়ে দেবো বা আমি কন্ট্যাক্টের কিছু ডিটেলস তোমাদের দিয়ে দেবো। তোমাদের কিছু এর মধ্যে থেকে ভালো লাগলে তোমরা অবশ্যই আমাকে জানিও। আর এইগুলো সব নিজের হাতে তৈরি, আমাদের কোনো কিছুই বা কোনো কিছু যে করা সেরকম কিছুই না। এই মূর্তিটাও পুরোটাই নিজের হাতে তৈরি, তোমাদের সবই বলেছি। সো তোমরা যদি কিছু নিতে চাও তবে অবশ্যই একটা ছোট্ট লাইক, কমেন্ট, শেয়ার বা কন্ট্যাক্ট করে দিও আমাদের সাথে, তবে আমরা সব কিছু বুঝতে পারবো। সো বন্ধুরা দেখো, এই ওয়ার্কটাও তোমাদের দেখিয়েছি, এটাও খুবই লোয়েস্ট প্রাইসে তোমাদের হয়ে যাবে, খুবই লোয়েস্ট। আর তোমরা অনলাইনে সার্চ করলে এটার প্রচণ্ড দাম দেখাবে বা হাইয়েস্ট দাম দেখাবে, আমরা খুবই লোয়েস্ট প্রাইসে করে দেবো। তো তোমরা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। তোমরা যদি অবশ্যই চাও আমাদের কমেন্ট করে জানিও, তাহলে আমরা নেক্সট পার্টের ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।